বাংলাদেশে নির্মমভাবে হিন্দুদের ওপর অত্যাচার, ইস্কনের ওপর হামলা, ইস্কনের যিনি সন্ন্যাসী রয়েছেন চিন্ময় কৃষ্ণ দাসকেও মিথ্যা অভিযোগে গ্রেপ্তার হয়েছে। আর এই ধরনের ঘটনাকে ঘিরে কার্যত বাংলাদেশ তোলপাড় হয়েছে। বাংলাদেশের যে হিন্দুদের ওপর ধারাবাহিকভাবে অত্যাচার চলছে, সেখানেও যে ভারতের জাতীয় পতাকাকে অবমাননা করা হচ্ছে। আর জাতীয় পতাকাকে কেন অবমাননা করা হবে এবং হিন্দুদের ওপর কেন অত্যাচার চালানো হবে, এই অভিযোগ তুলে ভারতবাসীরাও সরব হয়েছেন। কলকাতার একাধিক হাসপাতাল বাংলাদেশের রোগী বয়কটের ডাক দিয়েছে। তার সাথে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালও বাংলাদেশের রোগী বয়কটের ডাক দিয়েছে। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব দুর্গাপুরের যে দি সিটিজেন হাসপাতালের যিনি ডাইরেক্টর রয়েছেন পঙ্কজ মুখোপাধ্যায়ের সাথে। বলছি, আপনারা কেন বয়কট করলেন বাংলাদেশের রোগীদের?
অ্যাকচুয়ালি দেখুন, ভারত হচ্ছে আমাদের মায়ের সমান এবং এই ভারতবর্ষের পতাকাকে অবমাননা করা হচ্ছে আমার কাছে খুবই দুঃখজনক। এবং কিছু তো একটা প্রতিবাদের দিশা থাকবে, যে প্রতিবাদ করার একটা অঙ্গ থাকবে। তো আমরা প্রতিবাদ করতে চাইছি যে বিদেশি টাকা অর্জন করে আমার কোনো লাভ নেই, আমার ভারত মাতাকে সম্মান জানানো হচ্ছে সবথেকে বড় কাজ। সেই জন্য আমরা চেয়েছি যে বাংলাদেশের পেশেন্টকে এই মুহূর্তে আমরা বয়কট করছি। যদি পরিস্থিতি বদলায় তাহলে নিশ্চয়ই আমরা আবার পূর্ব অবস্থায় ফিরে আসব।
কতদিন থেকে বয়কট করেছেন আপনি?
আমরা এই দিন দশেক হলো আমরা পেশেন্ট না নিচ্ছি না। আর আমাদের একটা বাংলাদেশের সংস্থার সঙ্গে যোগাযোগ আছে, তারা পেশেন্ট পাঠাতো, তাদেরকেও মেল করে দেওয়া হয়েছে এখন রেজিস্ট্রেশন যেন বন্ধ রাখা হয়।
মানে এই যে আপনারা রোগী বয়কট করেছেন বাংলাদেশের, এই নিয়ে কি স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে আপনাদেরকে কিছু বলা হয়েছে?
না, আমাদের সেরকম কোনো ইনস্ট্রাকশান নেই। দেখুন, এটা প্রতিবাদের একটা মিডিয়া মাত্র। আমি আমার প্রতিবাদ জানিয়েছি, বা সবার নিজের নিজের চিন্তাধারা আছে। আমার চিন্তাধারায় এটাই আমার কাছে ভারতবর্ষের সম্মানের একটা জায়গা দেখতে পেয়েছি যে এই ভারতবর্ষই আমাকে সব দিয়েছে, এই দুর্গাপুরের মাটি আমায় সব দিয়েছে। আমি এই ছাড়া কিছু বুঝতে পারবো না। অতএব আমার এই দেশকে কেউ অবমাননা করলে আমি তার প্রতিবাদ এইভাবেই করতে বাধ্য থাকব।
যেমনটা জানালেন এই হাসপাতালের ডাইরেক্টর, যে যদি ভারতকে কেউ অবমাননা করে তাহলে তার প্রতিবাদ কিন্তু হবেই, আর তারই অঙ্গ হিসাবে বাংলাদেশের রোগী বয়কট করেছেন তারা। দুর্গাপুর থেকে সনাতন গড়াই, 99 নিউজ বাংলা।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।